নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, নভেম্বর মাসের বেতন এবং পেনশন কবে ক্রেডিট হবে। এই ভিডিওটি তৈরি করা হয়েছে সরকারি তথ্যের ওপর ভিত্তি করে, যাতে আপনাদের কাছে সঠিক এবং সম্পূর্ণ তথ্য পৌঁছে দিতে পারি। তাই যারা অপেক্ষায় আছেন এই মাসের বেতন এবং পেনশনের খবরের জন্য, তারা ভিডিওটি পুরো দেখুন এবং জেনে নিন সর্বশেষ আপডেট। তার আগে আরেকটি কথা বলে নেওয়া দরকার যে এখানে যে তারিখ বা ডেটগুলির কথা বলা হয় বা আলোচনা করা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই সেই তারিখেই পেনশন বা বেতন ক্রেডিট হয়। কোনো কোনো ক্ষেত্রে হয়তো দু একদিন আগে পিছিয়ে হতে পারে, সে তার জন্য কিন্তু ট্রেজারিতে কোনো সমস্যা বা ব্যাংকের কোনো সমস্যা থাকতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু এই ডেট অনুযায়ী কিন্তু বেতন অথবা পেনশন ক্রেডিট হয়। তো চলুন শুরু করি আজকের আলোচনা। নভেম্বর মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে? স্টাইপেন্ড, অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দোসরা ডিসেম্বর সোমবার, অর্থাৎ সোমবার কিন্তু এই অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। নভেম্বর মাসে গ্রন্থাগারিক বা লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে উনত্রিশে নভেম্বর শুক্রবার, অর্থাৎ উনত্রিশে নভেম্বর শুক্রবার ক্রেডিট হচ্ছে। নভেম্বর মাসে সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে আঠাশে নভেম্বর বৃহস্পতিবার, অর্থাৎ সরকারি কর্মচারীরা কিন্তু আঠাশে নভেম্বর তাদের বেতন পেয়ে যাচ্ছেন। নভেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে হচ্ছে দোসরা ডিসেম্বর সোমবার, অর্থাৎ প্রতি মাসেই এটা পরের মাসের প্রথমের দিকেই ক্রেডিট হয়। নভেম্বর মাসে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে উনত্রিশে নভেম্বর শুক্রবার। তো এটাই ছিল নভেম্বর মাসের বেতন এবং পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে তার একটা গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।